ওয়া ইযা কাদিমু মিন সাফারিন তাআনাকু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম থেকে একটা বর্ণনা আছে যে কুল্লামা তালাকাউ, যখন তারা সাক্ষাৎ করত, তাসাফাহু, তখন তারা মুসাফা করত। এবং যখন তারা সফর থেকে ফিরে আসতো, কুল্লামা ইযা কাদিমু মিন সাফারিন তাআনাকু, যখন তারা সফর থেকে ফিরে আসতো তখন তারা কোলাকুলি করত। যদি আমাদের কেউ দূর দেশ থেকে ফিরে আসে, ঢাকা থেকে এসেছে এক মাস, দেড় মাস, দুই মাস পর, আপনারা তিন চার মাস পর মিলিত হয়েছেন এই ঈদের মাঠে বা ঈদের মাঠের বাইরে বা গ্রামে আর কোথাও, তাহলে আপনারা কোলাকুলি করতে পারেন। কোলাকুলি করাটা ঈদের অংশ নয়, কিন্তু কোলাকুলি করাটা অবৈধও নয়। তবে ঈদের সাথে কোলাকুলির কোনো সম্পর্ক নেই, ঈদের সাথে কোলাকুলির কোনো সম্পর্ক নেই। তবে কেউ যদি ঢাকা থেকে চার পাঁচ মাস পরে আসে, কারোর সাথে যদি আপনার পাঁচ ছয় মাস পর সাক্ষাৎ হয়, সেক্ষেত্রে আপনি কোলাকুলি করতে পারেন, সেটা ঈদের মাঠেও হতে পারে। যেহেতু আমাদের দেশের অধিকাংশ মানুষ কর্মজীবী, গ্রামে ফিরে আসে দীর্ঘ ছয় সাত এক বছর পরে, সুতরাং আমরা কোলাকুলি করি। কিন্তু এই কোলাকুলির বাস্তবিক অর্থে ঈদের সাথে কোনো সম্পর্ক নাই। সাক্ষাৎ হলে অনেক দিন পরে কোলাকুলি করতে পারেন, সেটা ঈদের মাঠেও। আমি যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে এই ঈদ একটি সামাজিক উৎসব। আজকের বক্তব্যের দ্বিতীয় অংশ হচ্ছে এই ঈদ একটি ইসলামিক উৎসব। এই ঈদ ইসলামিক উৎসব হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহান আল্লাহ তাআলা বলেছেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রতিপালকের সালাত আদায় করেন, ওয়ানহার এবং পশু কুরবানি করেন। এই ঈদের আদেশ মহান আল্লাহ তাআলা দিয়েছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বর্ণিত, তিনি বলেন কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা ওয়া লাহুম ইয়াওমান ইয়ালআবুনা ফীহিমা فقال النبي صلى الله عليه وسلم ما هذان اليومان قالوا كنا نلعب فيهما في الجاهلية فقال النبي صلى الله عليه وسلم قد أبدلكم الله بهما خيرا منهما ঈদুল আযহা ওয়া ঈদুল ফিতর, ঈদুল ফিতর ওয়া ঈদুল আযহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসলেন, তখন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা দুই দিনে খেলাধুলা করে। তখন রাসূল সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করছেন মা হাদানিল ইয়াউমান, এই দুটি দিন কি? তখন তারা বলছে যে কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, এই দুই দিনে আমরা জাহেলি যুগে খেলতাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাদ আবদালাকুমুল্লাহু বিহিমা, আল্লাহ তাআলা তোমাদের এই দুইটি দিন পরিবর্তন করে দিয়ে আরো দুইটি দিন তোমাদেরকে দিচ্ছেন তোমাদের আনন্দ উৎসবের জন্য। সেই দুইটি দিন কি? ঈদুল ফিতর আর ঈদুল আযহা। তাহলে এই দুই ঈদ কার প্রদান করা? আল্লাহ তাআলার প্রদান করা। অর্থাৎ এই ঈদ পূর্ণভাবেই একটি ধর্মীয় উৎসব।
সুতরাং এই ঈদে যদি কেউ গান বাজনা বাজাতে চায়, তাহলে গান বাজনা কি ধর্মের মধ্যে পড়ে? এই ঈদে আমরা যারা ট্রাক ভাড়া করে, আমাদের যে সমস্ত ছেলেরা ট্রাক ভাড়া করে রাস্তায় গান বাজনা বাজিয়ে দৌড়াদৌড়ি করে, গান বাজনা বাজিয়ে গাড়ি নিয়ে রাস্তায় হই হুল্লোড় করে, আমি তাদেরকে এইটা বলবো, দেখুন অন্য দিনে গান বাজনা বাজানোর তো পাপ আছে, কিন্তু এই ঈদের দিনে যদি আপনি গান বাজনা বাজান তাহলে আপনার ডবল পাপ। কেন ডবল পাপ? কেননা এই ঈদ, ঈদের আনন্দ হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। সুতরাং এই ঈদে আপনি এমন ভাবে আনন্দ করবেন যেটা আল্লাহ তাআলা হারাম করেছেন, তাহলে একে তো আপনি হারাম করছেন, হারাম কাজ করছেন, দুই সেই হারাম কাজ আবার পবিত্র ঈদের দিনে করছেন বা ঈদের আনন্দের সাথে সম্পৃক্ত করে করছেন, তাহলে ডবল পাপ হবে। আমি উদাত্ত আহ্বান জানাবো, আমি এই ঈদের খুতবা থেকে, ঈদের বক্তব্য থেকে যুবকদের উদ্দেশ্য করে বলবো যে দেখুন, আপনি গান বাজনা বাজাচ্ছেন হারাম জানার পরেও বাজান, কিন্তু এই ঈদের দিনে যদি গান বাজনা বাজাতে চান তাহলে আপনাকে মুসলিম নাম কাটিয়ে দিয়ে তারপরে গান বাজনা বাজাতে হবে। এই ঈদকে আপনি কোনোভাবেই একজন মুসলিম হিসেবে গান বাজনার মাধ্যমে উদযাপন করতে পারেন না, কেননা এই উৎসব ইসলামের উৎসব, এই উৎসব আপনার ইচ্ছা মতো পালন করার জন্য নয়। এবং এখানে আরো একটা কথা বলবো, আমাদের সমাজে আজকাল যেই কথাটা খুব বেশি প্রচলিত হচ্ছে সেটি হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। এখানে প্রথম যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে, শোনেন, আপনার ধর্ম আপনার মতো হতে পারে, আপনার উৎসব সবার জন্য হতে পারে, কিন্তু আমাদের উৎসবটা একদমই ধর্মীয়, এই জন্য আমাদের উৎসব অন্য কারোর জন্য নয়। আমি মনে হয় বুঝাতে পারিনি। আপনি বলছেন যে ধর্ম যার যার উৎসব সবার, আমি আপনাকে বলতে চাচ্ছি যে দুঃখজনক হলেও সত্য, আমাদের উৎসবটা ধর্মেরই, এই জন্য আপনি আমাদের উৎসবকে ধর্ম থেকে বের করতে পারেন না। আর যদি ধর্ম যার যার উৎসব সবার এটাই বলার এবং এটাই অনুসরণ করার এত আগ্রহ থাকে আপনার, তাহলে শুধু ঈদুল ফিতর নয়, আসেন কুরবানির দিনে একটু কুরবানি করি, একটু পশু হত্যা করি, এটাও তো আমাদের উৎসব। শুধু কেন আপনাদের নিজেদের যে সমস্ত ধর্মীয় উৎসব রয়েছে সেগুলোকে আমাদের মুসলিম সন্তানদের আগ্রহী করার জন্য, সেগুলোতে আমাদের মুসলিম সন্তানদের অংশগ্রহণ করার জন্য আপনারা বলছেন ধর্ম যার যার উৎসব সবার। আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে এই বিষয়টা অতি প্রচলিত। সমাজে যখন কোনো উৎসব হচ্ছে কোনো ধর্মের, তখন আমাদের যুবকদেরকে বলছে তোমরাও চলো, ধর্ম যার যার উৎসব সবার, সমস্যা নেই, আমাদের সাথে উৎসবে অংশগ্রহণ করলা, আমাদের আহ বড়দিনে তোমরা অংশগ্রহণ করলা, আমাদের পূজার দিনে তোমরা অংশগ্রহণ করলা, সমস্যা নেই, উৎসব সবার জন্য। আমি তাদেরকে জানা তাদেরকে বলবো যে উৎসব যদি সবার জন্য হয় তাহলে আসো আমাদের সাথে গরু জবাই করো, আসো আমাদের সাথে খাসি জবাই করো। যদি এটা না করতে পারো তাহলে তোমরা বলিও না যে ধর্ম যার যার উৎসব সবার।
এই আজকের বক্তব্যের তৃতীয় এবং শেষ পয়েন্ট, সেটি হচ্ছে এই ঈদের যেটি সবচেয়ে বড় শিক্ষা এবং এই ঈদের যেটি সবচেয়ে বড় বৈশিষ্ট্য, সেটি হচ্ছে এই ঈদে মহান আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব বর্ণনা করা হয়। এই ঈদের মাধ্যমে মহান আল্লাহ তাআলার শক্তি প্রদর্শন করা হয়। আর মহান আল্লাহ তাআলার শক্তি প্রদর্শন করার, এই দিনের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে তাকবীর দেওয়া। আমরা যখন আমাদের কোনো দলের, কোনো পার্টির ক্ষমতা প্রদর্শন করতে চাই, ক্ষমতা দেখাতে চাই, তখন আমরা সারা শহর জুড়ে বিভিন্ন রাস্তায় মিছিল করি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে একটা কথা এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমু ঈদিন খালাফাত তরিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের মাঠে আসতেন এক রাস্তায় আর ঈদের মাঠ থেকে যেতেন আর এক রাস্তায়। আর এই যাওয়া আসার সময় এবং ঈদের মাঠে সাহাবায়ে কেরাম কি করতেন, যেটা অন্য হাদিসে স্পষ্ট এসেছে যে ফায়াকুন্না খালফান নাসি ইউকাব্বিরনা মা'আন নাসি, বা অন্য হাদিসে এসেছে যে কানাত মাইমুনাতু তুকাব্বিরু ইয়াওমান নাহরি। অন্য আরেকটা হাদিসে এসেছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যে আন্নাহু কানা ইউকাব্বিরু ফি কুব্বাতিহি বিমিনান, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিনায় তার তাঁবুর মাঝে তাকবীর দিলেন, ফায়াসমাউহু আহলুল মসজিদ, আর মসজিদের অধিবাসীরা সেই তাকবীর শুনলো। তাকবীর মানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তখন ফায়ুকাব্বিরুনা আহলুল আস ফায়ুকাব্বিরু আহলুল আসওয়াক, তখন বাজারের অধিবাসীরাও তাকবীর দিল। হাত্তা তারতাজ্জা মিনান তাকবীরা, এমনকি পুরো মিনা তাকবীর ধ্বনিতে গুঞ্জরিত হয়ে উঠল। তাহলে এই ঈদের যেটি সবচেয়ে বড় বৈশিষ্ট্য সেটি হচ্ছে যাওয়া এবং আসার পথে এবং ঈদের মাঠে এবং তেরো তারিখ পর্যন্ত মহান আল্লাহ তাআলার তাকবীর ধ্বনি দেওয়া। যদিও এটা আমাদের মাঝে একদম নাই। আমাদের মাঝে যে কয়জন আছে আজকে সকালে তাকবীর দিয়েছে, আমাদের মাঝে কয়জন আছে আজকে মাঠে আসার সময় তাকবীর দিয়েছে, আমাদের মাঝে এরকম কয়জন আছে যারা এখান থেকে ফিরে যাওয়ার সময় তাকবীর ধ্বনি দিতে দিতে ফিরে যাবে। দেখুন, আমরা সবাই মিছিলে আল্লাহু আকবার বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমরা সবাই মিছিলে নারায়ে তাকবীর বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। যদিও বা আল্লাহ তাআলা আমাদেরকে ঈদগাহে যাওয়া এবং আসার পথে তাকবীর দিতে বলেছেন। দুঃখজনক হলেও সত্য, সেটা আমরা কেউ নেই না, কেননা সেটার সাথে আবেগ নাই, সেটার সাথে মজা নাই। মিছিলে সবাই একসাথে দেয় নারায়ে তাকবীর, মনে হচ্ছে একবারই বাংলাদেশ জয় করে নিবে। বাংলাদেশ জয় করতে হলে, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে হলে সবার আগে এই ঈদগাহে যাওয়া এবং আসার পথে তাকবীর দিতে হবে। তুমি মুসলিম এই ঈদগাহে যাওয়া এবং আসার পথে তাকবীর দিতে পারো না, তাকবীর দেওয়ার বিধানই তুমি জানো না, তুমি বাংলাদেশে কিসের ইসলাম কায়েম করবা? ওই রকম হাজারটা নারায়ে তাকবীর তুমি যদি তোমার মিছিল এবং মিটিং এ দিয়ে আসো, কোনো ফায়দা নাই।
আল্লাহর হুকুমের সাথে, আল্লাহর হুকুমের প্রতি তোমার ভালোবাসা নাই, শ্রদ্ধা নাই, সেটার প্রতি আমল নাই, কিভাবে তুমি এদেশে ইসলাম প্রতিষ্ঠা করবা? কিভাবে তুমি এদেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার বিচার করবা? কিভাবে তুমি এদেশে কোরআনের যে অবমাননা হচ্ছে সেটা প্রতিরোধ করবা? আগে ওই নারায়ে তাকবীরের, ওই আল্লাহু আকবার ধ্বনির যেটা আসল জায়গা সেটা শেখো এবং সেটা তার আসল জায়গায় প্রতিষ্ঠা করার চেষ্টা করো। সম্মানিত উপস্থিতি, আমি আমার খুতবার শেষের অংশে এসে আপনাকে বলতে চাই যে এই ঈদ একটি ধর্মীয় উৎসব, এই ঈদ একটি সামাজিক উৎসব। এই ঈদের ধর্মীয়তা এবং এই ঈদের সামাজিক বৈশিষ্ট্য রক্ষা করে ঈদ উদযাপন করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকেই ঈদকে একটি সামাজিক এবং ধর্মীয় উৎসব হিসেবে পালন করার এবং ধর্মীয় অনুভূতি এবং ধর্মীয় কৃষ্টি কালচার রক্ষা করে রক্ষা করে এই ঈদ উদযাপন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।